বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেত্রী প্রীতি বিশ্বাস বাংলা টেলিভিশনে অত্যন্ত পরিচিত মুখ। করেছেন একাধিক ধারাবাহিক, করেছেন ছায়াছবিতে কাজ। শেষবার তাকে দেখা গিয়েছিল বালিঝড় ধারাবাহিকে। মূলত তারপর লাইমলাইট ক্যামেরা অ্যাকশন থেকে অনেকটাই দূরে রয়েছেন প্রীতি। এবছরের শুরুতেই সুখবর ভাগ করে নিয়েছিলেন সকলের সঙ্গে, তিনি মা হতে চলেছেন। স্বাভাবিকভাবেই কাজ থেকে দীর্ঘ বিরতি নিয়েছেন এবং পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। আর প্রীতির প্রীতি এবং প্রীতির বর রাহুল মজুমদার, তারা প্রত্যেকেই তাদের পরিবারের নতুন সদস্য আসার অপেক্ষায় দিন কাটাচ্ছেন আর সেই সমস্ত মুহূর্ত ভাগ করছেন। এবার সাত ভক্ষণের অনুষ্ঠান হয়ে গেল। আর সাত ভক্ষণের অনুষ্ঠান যে আয়োজন করেছিলেন তার অত্যন্ত কাছের বন্ধু বনি এবং অভিনেতা বনি কৌশানি এবং বনির পরিবারের তরফ থেকে দেখা যাচ্ছে একটি ছবি ভাগ করেছেন প্রীতি। সেখানে সাদা থালায় সাজানো ভাত, লুচি, মিষ্টি, দই, হরেক রকমের পদ এবং সেই ক্যাপশনে লিখছেন, কিছু মানুষ এর thank your থেকে অনেক বেশি প্রাপ্য থাকে, তাদের হৃদয়ে আলাদা জায়গা থাকে এবং এত সুন্দর আয়োজন করার জন্য তিনি বনি এবং বনি পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। সব মিলিয়ে এই মুহূর্তে প্রীতি যে মা মা হওয়ার যে সফর, সেই সফর বেশ উপভোগ করছে সে কথা জানাতে ভোলেননি। তিনি পাশাপাশি জানিয়েছেন যে মা হওয়ার অনুভূতি এক অন্য অনন্য অনুভূতি, পৃথিবীর শ্রেষ্ঠতম অনুভূতিগুলির মধ্যে একটি। যতই কষ্ট হোক এই অনুভূতি যে তা প্রত্যেক মাকে আনন্দ দেয় সে কথা বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে প্রীতি, প্রীতির বর রাহুল, সব প্রীতির গোটা পরিবার অপেক্ষা করছেন তাদের পরিবারে কবে তাদের নবা নবাগত তাদের আগত তাদের নবাগত সন্তানের আগমন ঘটে।